তা এখন আসছে তাদের এমপ্লয়মেন্ট ভেরিফিকেশনের জন্য, ওয়ার্ক পারমিট তো আছে অবশ্যই, এর মধ্যে ওদের অ্যাসাইলাম যে গ্রান্ট হচ্ছে এরকম একটা I-94 এর রিপোর্ট চাচ্ছে। সো অনেকের কাজ চলে যাচ্ছে, আমি শুনলাম, এটা সঠিক কিনা জানি না। তো যারা ওয়ার্ক পারমিটে আছে অ্যাসাইলাম করার পরে, তারা অবশ্যই অবশ্যই এমপ্লয়ারের সাথে আপনারা ভেরিফাই করবেন এরকম কোনো নোটিফিকেশন আপনারা পাচ্ছেন কিনা। সেটা it's very important. আজকে আমার কাছে ইনফরমেশন আসছে এবং প্রবাবলি সেমি গভর্নমেন্ট এজেন্সিতে কাজ করে এয়ারপোর্টের কোথাও যেন বেশ কয়েকজন ওদের চাকরি এখন নেই সার্টেন পিরিয়ড থেকে। সো এটা আপনার কেয়ারফুল থাকতে।
ভালো একটি তথ্য দিলেন। তার মানে হচ্ছে ওয়ার্ক অথরাইজেশন পেয়েও অনেক সময়, যেমন আমি যদি বলি যে ট্রাফিক এজেন্টেও জয়েন করা যায় এখানকার সিটি জব, তো সেই জায়গাগুলোতে কি একটু স্ট্রং হচ্ছে কি?